আমরা কারো প্রতিপক্ষ না, আমরা কারো বিরুদ্ধেও না। আমাদের ন্যায়সঙ্গত যে অধিকার, সেই অধিকার বাস্তবায়িত হোক, তার পক্ষে আমাদের অবস্থান আমরা জানান দিচ্ছি। উপসচিব পদ থেকে তদূর্ধ্ব যে পদগুলো আছে সেই পদগুলো সরকারের পদ, এগুলো কোনো বিশেষ কোনো ক্যাডারের পদ না। সেই পদগুলোতে আমরা চাচ্ছি যে কোঠা প্রথার বিলোপ হোক, ওখানে কোনো কোঠা থাকবে না। মেধার ভিত্তিতে ওই পদগুলোতে যারা যোগ্য তারাই সেই পদগুলোতে আসুক। সেই দাবিতে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আমরা গোপালগঞ্জ চ্যাপ্টার থেকে 25 ক্যাডারের সদস্যবৃন্দ এখানে একত্রিত হয়ে আমাদের অবস্থান, আমাদের ন্যায্য অধিকার আদায়ের পক্ষে সেই অবস্থান আমরা জানাচ্ছি।
জানে না যে উপসচিব পদ থেকে সচিব পদ পর্যন্ত এটা সরকারের বিশেষ পদ, এটা কোনো নির্দিষ্ট ক্যাডারের পদ না। অর্থাৎ এখানে সরকারের ম্যান্ডেটটি দেওয়া আছে যে তারা যোগ্য ব্যক্তিকে বাছাই করে এই পদগুলোতে বসাবে, কিন্তু সেখানে সরকারকে ভুল বুঝিয়ে একটা বিশেষ ক্যাডার তারাই 75% তারাই যায়, প্রশাসন ক্যাডারই 75% কোটা সুবিধা নিয়ে তারাই এই পদে বহাল থাকেন, আর অন্যান্য ক্যাডার থেকে 25% সুযোগ দেয়। কিন্তু আমাদের দাবি হচ্ছে যে সরকার যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে এই পদগুলোতে নিয়োগ দিক, সে যে ক্যাডার থেকেই আসুক না কেন, এটা আমাদের কোনো আপত্তি নেই। তারা যদি 100% চলে যায় তাতেও আমাদের আপত্তি নেই, যদি মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে হয়।
ডিএস পুল বা উপসচিব পুলে আপনি জানবেন যে অধিকাংশ যেহেতু 75% প্রশাসন ক্যাডার থেকে আসেন, তারা কিন্তু যখন পঞ্চম গ্রেড প্রাপ্ত করেন তারা একটা নির্দিষ্ট লোন সুবিধা পান, গাড়ি সুবিধা পান। কিন্তু অন্য অন্য ক্যাডার সার্ভিসের পর্যবেক্ষণ যদি আপনি করেন সেখানে সেটি কিন্তু সেই সুযোগ রাখা হয়নি। এটি কি বৈষম্য নয়? সম্মানিত সুধী, আপনারা যদি আরেকটু খেয়াল করেন, সম্প্রতি মন্ত্রিপরিষদ সচিবে একটি তালিকা পাঠানো হয়েছে। সম্মানিত জেলা প্রশাসক মহোদয় 302টি কমিটির সভাপতি, 302টি কমিটির সভাপতি। আমি আবারও জোর দিয়ে বলতে চাই, 302টি কমিটির সভাপতি। জেলাতে জেলা কৃষির জন্য একজন নিয়ন্ত্রক স্যার আছেন, মৎস্যের জন্য আছেন, স্বাস্থ্যের জন্য আছেন, শিক্ষার জন্য আছেন, ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্টের জন্য আছেন। তাহলে তারা কেন নয় তার কমিটির সভাপতি? 302টি কমিটির সভাপতি হয়ে একজনের পক্ষে এই কমিটির পূর্ণাঙ্গ মিটিং কার্য পরিচালনা করা কি আসলে সুন্দরভাবে সম্ভব, সুশৃঙ্খলভাবে সম্ভব? সেটিকে জনগণের জন্য স্বচ্ছতা জবাবদিহিতা আনছে? এটি বিচার, এটি যুক্তি আপনাদের উপর ছেড়ে দিলাম।
যার যার ক্যাডার তার তার মন্ত্রণালয়, এটি হচ্ছে আমাদের মূল দাবি। অর্থাৎ গ্রাস রুট থেকে একবারে মন্ত্রণালয়ের শীর্ষ পদ পর্যন্ত যে পদগুলো আছে স্ব স্ব ক্যাডার তারা সেখানে বহাল থাকবে, এটি হচ্ছে আমাদের দাবি। একটা কথা বলতে চাই, আমরা যারা শিক্ষা ক্যাডারে আছি তারা দেখা যাচ্ছে ফোর্থ গ্রেড থেকে আমাদের বিদায় নিতে হয়, কিন্তু আমি যারা একসাথে আমরা জয়েন করেছি ক্যাডারে, বিভিন্ন ক্যাডারে যারা যোগদান করেছে তারা সবাই সচিব হয়ে মানে তাদের অবসর নিচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা অন্য অন্য যে 25 ক্যাডার আছি তারা এই থেকে আমরা বঞ্চিত। দুই, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমরা ইতিমধ্যে মন্ত্রণালয়ে দেখেছি যে যে সমস্ত যারা বঞ্চিত আমাদের অ্যাডমিন ক্যাডারে ছিলেন তাদের কিন্তু বাড়ির থেকে ডেকে এনে তাদেরকে পদোন্নতির ব্যাপারে কথা বলা হচ্ছে। আর আমার ক্যাডারের বিভিন্ন যারা আছে অনেকেই প্রমোশনের অভাবে তারা মানে একজন এই ডেপুটি সেক্রেটারি অবস্থায় তারা অনেকে চলে যেতে হচ্ছে। তো আমরা এই জন্য চাই যে আমরা আমাদের সর্বনিম্ন পদ থেকে আমাদের সচিব পদমর্যাদা পর্যন্ত যে পদগুলো আছে সেগুলো স্ব স্ব ক্যাডার তাদের দখলে আসুক।
আমাদের 25 ক্যাডারের সাথে কোনো আলোচনা না করেই, নির্দিষ্ট কোনো সমাধানে না যেয়ে তারা একটি বিবৃতি দিয়েছে যে তাতে লিখেছে 50% কোটা বহাল রাখবে প্রশাসন ক্যাডারের জন্য, যেটি আমরা কোনোভাবেই যে বাকি 25টি ক্যাডার আছে আমরা চাই না। যেহেতু 24 সালে একটি আন্দোলন হয়েছে, শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে কোটা প্রথা বিলুপ করা হয়েছে, অথচ সার্ভিসে ইন সার্ভিসে যখন আসছে তখন নির্দিষ্ট একটি ক্যাডার যারা তাদের নির্দিষ্ট কোটা সংরক্ষণের মাধ্যমে উপরের পদগুলোতে যেয়ে বাকি 25টি ক্যাডার কি সবসময় বঞ্চিত করে রেখেছে এবং তারা কোনোভাবেই তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না। সকল ক্যাডারের পদোন্নতি, বদলি থেকে শুরু করে সকল কিছু সুযোগ সুবিধা বঞ্চিত করে রেখেছে একটি নির্দিষ্ট ক্যাডার, যার ফলে বাকি 25টি ক্যাডার বঞ্চিত হচ্ছে। এই জনপ্রশাসনকে বর্তমান যে কমিশন সংস্কার করতে আসছেন তারা আবার 50% কোটা বহাল রাখতে চাচ্ছে, যার তীব্র বিরোধিতা করছে এই 25 ক্যাডার। এবং আজকে সেই 25 ক্যাডারের সমন্বয়ের যে কেন্দ্রীয় পরিষদ তারই ধারাবাহিকতায় আমাদের এখানে এই কর্মসূচি পালিত হচ্ছে।